ভাই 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 একটু খারেন ভাই।
বুঝছি ভাই,
ভাই আমার গাড়িটা ভাই তেল চাই বুঝছেন, অনেকটা জায়গা ধাক্কায় আনছি বুঝছেন, তোমার ভাই পাইতাছি না ভাই, একটু আমার হেল্প করবেন, একটু আপনার গাড়িটা দেন, আমি একটু তেল লই ভাই।
আমার গাড়ি লয়ে যাওয়ার লাগে আমার কাছে দিন বোতল আমি লই গা।
না ভাই আমি যাই একটু ভাই, গাড়িটা দেবেন ভাই, আইনে কষ্ট করলো কেন বুঝছেন?
ও আপনি তাহলে এই গাড়ি তো যাবে চাইতেছুন না, এটা কি চাইতেছুন?
হ্যাঁ দামি গাড়ি বুঝছেন, যেমন সারাদিন লাগে তোমার গাড়িটা ধুয়ে ভাই যাই গাড়ি একটু দেখুন গাড়িটা ভাই, বেশি দূর না, দুই তিন কিলো
গাড়ি কই আপনি?
বাড়ির দিকে ভাই, এনে স্থানীয় ভাই। আচ্ছা ও ভাই ভাই না দোয়া করি ভাই, এনে লাগি বুঝছেন, ধন্যবাদ ধন্যবাদ ভাই। তাই ভাই দেখুন আমার গাড়িটা।
ভাই
হ্যাঁ আচ্ছা ভাই, ও ভাই দাম আর আমু ভাই, এনে চিন্তা করি বুঝছেন।
তাড়াতাড়ি আয় বলুন যান, আমার আমার ইমার্জেন্সি দরকার আছে, হালুয়া যাওয়া লাগবো আমার।
আচ্ছা ভাই হ্যাঁ
আয় বলুন যান তাড়াতাড়ি। দামি গাড়ি, দামি গাড়ি বলে তেলের লাগে বন্ধ হয়ে যায়। এই কি এমন ফইনি মানুষ, হ্যাঁ? এত দামি গাড়ি, এই গাড়ি বলে তেলের লাগে বন্ধ হয়ে যায়, আমার তো বিশ্বাসই হয় না। না গাড়িটা আবার সুন্দর আছে দিয়েছেন। ও
ঠিক আছে
হ্যাঁ
নাম
কি করেন আপনি?
কি কথা মানে নাম আমি যাইঙ্গা।
যাইতেন কে মানে?
আরে ভাই বুঝতেছেন না, বাংলা ভাষা বুঝেন না?
না
আপনার নাম মোহন, আমি গাড়ি লয়ে যাইঙ্গা।
এই গাড়ি কার
চাবি কারা তো?
চাবি?
হ্যাঁ এটা কার চাবি?
এই গাড়ি চাবি? ওই মেয়ে গাড়িটা আপনার মেয়ে?
একটা সর মারাম ধরে বেটা। আমার আমার চাবি আমার তো না। এই দেখ, এই দেখ, দেখছস?
হ্যাঁ
এই দেখ, দেখছস? এই দেখ স্টার্ট দিলে, দেখছস?
এ ভাই এই বেটা কেডা?
দেখছস? এই বেটা কেডা? কোন বেটা?
একটু আগে আমি ইন্দা আইছি, আমার কার হরে কইতেছে ক ভাই গাড়িটা তেলের লাগে বন্ধ হয়ে গেছে, আপনার গাড়িটা দেন আমি তেল লই গিয়া বাজার থেকে।
হ্যাঁ হুম।
এই কথা কইয়া আমার গাড়ি লই গেছে। হ্যাঁ
এই বেটা, এটা নেকামে আমার লগে চলতো না। নাম একটা সর দেম নাম ফাজিল করতে আইছস।
হ্যাঁ ভাই কি কইন আপনি? এটা আপনার গাড়ি?
তোর কার গাড়ি?
হায় রে বিনাশটা কই যাচ্ছে যে আমার গাড়ি গেল কোন? আমার
ও তোর গাড়ি কই গেছে রে? আমি কেমনে কইয়াম?
আমার গাড়ি লয়ে গেছে গা।
কেডা লয়ে গেছে গা তোর গাড়ি?
আয় রে অন কি করবি?
দত্ত সব কইতে যে এটা এটা লোক আয় বুঝি না
ভাই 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 তাহলে একটু কারণ ভাই ভাই এই লোকটা আয়োগ ভাই, পরে দেন ভাই। ভাই ভাই এই গাড়ির মালিক এলা কইলো আমারে।
ভাই, আমি বিষয়টা বুঝতাছি না ভাই। এই লোক কেডা? এই মিয়া ভাইজলাম অরুণ মিয়া, গাড়ির মালিক গাড়ির উঠে বোয়া।
ভাই লোকটা খালি আয়ক পরে আমরা যান, তেল আনবার গেছে লোকটা।
আমি বুঝছি আপনারা যে কোনো বাটপারে ধরছে, বাটপারে আমার গাড়িতে হায়া আপনার গাড়িটা চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ কি কইতেছেন? না চাই আয় হায় রে, আমার নতুন গাড়িটা ভাই এক মাস হয়েছে কিনে আনছি আমি।
হয় এরকম একটা কিছু। তো বাটপারে চক্ক পড়ুন কেমনে মিয়া?
ভাই আমি তো বুঝি নাই, আমি তো উপকার করবো না, আজকে আমার এই অবস্থা।
হ্যাঁ বুঝছি, এলা এনে বয়ে বয়া খালি পেল লইয়া ভিক্ষা করুন।
আল্লাহ রে, আমার নতুন গাড়িটা লয়ে গেল গো। এর লেগে মানুষের উপকার করবার নাই, উপকার করবার গিয়ে আজকে আমার নিজের গাড়ি লাগতি।